আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা সিদ্ধ জিনিস তুলে নিয়েছি। আর আদিবাসীরা এই সিদ্ধ জিনিসগুলোই খায় তাদের ত্বক ভালো রাখার জন্য। তো আজকে আমিও তাদের মতো সিদ্ধ সবকিছু খাবো, খেয়ে দেখবো যে আসলে তারা কিভাবে খায়। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কিভাবে খাই। এই যে মরিচ আর শুটকি ভর্তা, তো আমি তাদের মতো করে খাবো, তারা খেতে পারে কিভাবে আমি দেখবো। প্রথমে আমি একটা শসা খাচ্ছি, বিসমিল্লাহ। আর এই হলো শুটকি মরিচ ভর্তা। এই হলো সিম সিদ্ধ। ও খুব সুন্দর লাগতেছে, এক্সিলেন্ট। আর এগুলো সব তৈরি করে দিয়েছে আমার মামনি, thank you. আমার মামনি জানে যে আমি ভিডিও করি, তো বলেছি যে আমি আজকে হলো সবকিছু আমি সিদ্ধ খাবো আদিবাসীদের মতো, তো আমার জন্য করছে। আর এই হলো পালং শাক, এক্সিলেন্ট। এই হলো গাজর, সব সিদ্ধ। এই হলো ধনিয়া, ধনিয়া পাতা কাঁচা। ও খুব সুন্দর লাগতেছে, তাই তো তারা খায়। এই তো মিষ্টি কুমড়া, হুম অসাধারণ। এই হলো টমেটো, সবকিছু সিদ্ধ, অসাধারণ। মামনি আমাকে এই যে তরকারিও দিয়েছে, এত সুস্বাদু হয়েছে যে মনে হচ্ছে তরকারির কোনো দরকারই নেই। হুম আর এই হলো বেগুন। বন্ধুরা আমি পুরো বেগুন খেতে পারবো না, তাই অর্ধেকটা নিয়েছি। আর এই যে বেগুনের সঙ্গে একটু শুটকি ভর্তা দিয়েছি, মরিচ ভর্তা দিয়েছি, আর এখন আমি খাচ্ছি। আর এগুলো খেলে আমার ত্বক অনেক সুন্দর হয়ে যাবে। গাইস তোমরা আবার বলবা যে তোমাদেরকে আমি খেতে দাওয়াত দিই নাই, তো তোমরা যদি আমার সঙ্গে খেতে চাও চলে এসো আমাদের বাসায়, মামনি তোমাদেরকেও দিবে। এই যে গাজর সিদ্ধ, মিষ্টি মিষ্টি লাগতেছে। গাইস আমি করলা দিই নাই, কারণ করলা আমি খেতে পারি না। অনেক সুস্বাদু হয়েছে, এক্সিলেন্ট এক্সিলেন্ট।